রাতে ঘুমানোর সময় 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন আর আশ্চর্য ফজিলত আপনি হাসিল করুন, সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল রাতে ঘুমানোর সময় 21 বার যদি পাঠ করতে পারেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহর আমল করো। আমার প্রিয় ইমানদার মুসলিম ভাই বোনেরা শুনুন, এই বিসমিল্লাহির রহমানির রহিম এটি মাত্র শুধু দোয়াই নয়, কোরআনের আয়াতও বটে। কোরআনের আয়াতও কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম। এটার আশ্চর্য ফজিলত রয়েছে। নবীজি বলেন, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ো, ঘুমানোর শুরুতে বিসমিল্লাহ পড়ো, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ো। বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। যে কাজ বিসমিল্লাহ বলে করবা, তুমি শুধু ওই কাজ আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, তোমার কাজটাকে আল্লাহ তাআলা সহজ এবং সুন্দর করে দিবেন। বিসমিল্লাহ লিখতে গিয়ে 19টি হরফ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, 19টি অক্ষর ব্যবহার করেছেন। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, জাহান্নামের 19 জন মেন মেন ফিরিস্তা আছে যারা জাহান্নামটাকে পরিচালনা করেন, আল্লাহ তাআলা ওই জাহান্নামের 19 জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তার মানে জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, এ সাহাবীরা, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো কাজ করো। খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়লে আল্লাহর রহমত বরকত নাজিল হয়। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, যখন আপনারা কোরআন পড়বেন বিসমিল্লাহ বলে শুরু করবেন, যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিসমিল্লাহ রহমানির রহিমের আশ্চর্য একটি ফজিলতের কথা আপনাদেরকে বলে দেই। আল্লাহ রাব্বুল আলামিনের 3000 গুণবাচক নাম আছে, 3000। 1000 গুণবাচক নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে শিখালেন, আর 1000 গুণবাচক নাম নবী পয়গম্বর রসুলদেরকে শিখালেন, আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, আর বাকি রইল 100 নাম। 100 নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ তাআলার কুদরতি হাতের মধ্যে রেখে দিলেন, আর 99টি নাম আল্লাহর কোরআনে আল্লাহ লিখে দিলেন। সুবহানাল্লাহ, কোরআনে লিখে দিলেন। কেউ যদি আল্লাহর নবীর উম্মতেরা যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করে, আল্লাহর যে 3000 নাম আছে, গুণবাচক নাম আছে, ওই 3000 নামের জিকির করলে যেই ফজিলত পাইতো, যেই সওয়াব পেত, কিন্তু বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা 3000 নামের জিকিরের ফজিলত সওয়াব আমল নামায় দিয়ে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে বেশি বেশি করে। শুধুমাত্র তাই নয়, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর চারটি নাম আছে। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে এখানে চারটি শব্দ আছে। বিসমি একটি শব্দ, আল্লাহ একটি শব্দ, আর রহমান একটি শব্দ, আর রহিম একটি শব্দ। জান্নাতে যখন নবীজি গেলেন, একটি কামরার মধ্যে, রুমের মধ্যে প্রবেশ করলেন। ওই রুমের মধ্যে চারটা খুঁটি আছে। ওই চারটি খুঁটি থেকে এক একটি খুঁটি থেকে জান্নাতি নহর প্রবাহিত হচ্ছে। একটি খুঁটির থেকে দুধ বের হচ্ছে, আরেকটি খুঁটি থেকে মধুর নহর বের হচ্ছে, আরেকটি খুঁটি শরাব বের হচ্ছে, আরেকটি খুঁটি থেকে পানি বের হচ্ছে। আল্লাহু আকবার। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, দয়াময় আল্লাহ তাআলা ওই নহরগুলা থেকে পানি পান করাবেন, শরবত পান করাবেন। আর সবচেয়ে বড় ফজিলত হচ্ছে হাউজে কাউসারের পানি পান করাবেন কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা শোয়ার সময় অজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। ডান কাত হয়ে যখন ঘুমাবেন, তারপরে গুনে গুনে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে আল্লাহর পক্ষ থেকে তিনটি মহাপুরস্কার পেয়ে যাবেন। এই মহাপুরস্কারগুলো হচ্ছে, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি 21 বার যদি পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত খারাপ স্বপ্ন থেকে আপনাকে হেফাজত করবেন, শয়তান আপনাকে খারাপ স্বপ্ন দেখাতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি রাতে শুয়ে শুয়ে 21 বার পাঠ করেন, আপনার জানকে আল্লাহ নিরাপত্তা দিবেন, আপনার মালকে নিরাপত্তা দিবেন, বাড়ি ঘর নিরাপত্তা দিবেন, চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, খুন খারাপি হবে না। আপনার বাড়িটাকে ফিরিস্তা দিয়ে আল্লাহ তাআলা নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখবেন। রাতের বেলা শোয়ার সময় যদি 21 বার যদি বিসমিল্লাহ পড়েন, সর্বশ্রেষ্ঠ ফজিলত হচ্ছে ঘুমের ঘোরে আল্লাহর পেয়ারা রসুলের সাথে আপনার দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের আমল বেশি বেশি করতে হবে। তাফসিরে এসেছে বিসমিল্লাহর মধ্যে, বিসমিল্লাহ রহমানির রহিমের মধ্যে আল্লাহর একটি গুণবাচক নাম আছে, নামটি হলো রহমান। আল্লাহর এই নামটি ধরে কেউ যদি ডাকে, আল্লাহর কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। শুধু তাই নয়, বিসমিল্লাহ রহমান রহিম বলে আপনি যদি অসুস্থ থাকেন, শরীরের মধ্যে ফু দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। রোম সম্রাট হিরাক্লিয়াস কায়সার যখন মুসলিম হলেন, মাথা যন্ত্রণা, মাথা ব্যথা তীব্রতা সহ্য করতে পারে না। ডাক্তার মেডিসিনের কোনো অভাব নাই, ডাক্তারের পর ডাক্তার, সব ডাক্তারের ওষুধ শেষ, কিন্তু মাথা ব্যথা কমে না, মাথা ব্যথা ভালো হচ্ছে না। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। চিঠি লেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কালো টুপি পাঠালেন। রোম সম্রাট টুপিটাকে আগ্রহের সাথে রিসিভ করলেন। যখন তিনি টুপিটা মাথায় দেন, তখন তিনার মাথা ব্যথা ভালো হয়ে যায়। আবার যখন মাথা থেকে টুপি খুলে ফেলেন, তখন মাথা ব্যথা আবার আগের মতো শুরু হয়ে যায়। একবার তিনি টুপিটা খুলে দেখতেছেন যে টুপির মধ্যে কি আছে। টুপির মধ্যে সাদা একটা কাগজের টুকরা, আর ওই কাগজের টুকরার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে মাথা ব্যথা ভালো হয়ে যায়। এজন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, চলার শুরুতে বিসমিল্লাহ পড়বেন, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়বেন, আর রাতের বেলা ঘুমানোর সময় 21 বার বিসমিল্লাহ পড়বেন। আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন। আল্লাহ পাক আমাদেরকে বিসমিল্লাহ রহমান রহিমের আমল বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।